একটা সিম্পল রেগুলার ওড়নাকে টার্সেল লাগিয়ে আরও কত সুন্দর করে তোলা যায় সেটি আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব একটা ওড়নার আঁচলে আমি কিভাবে টার্সেল লাগিয়ে ওড়নাটাকে আরও বেশি গর্জিয়াস সুন্দর করে তুলি। সো তার জন্য আমাদের যা যা লাগবে, ওড়নাটার সাথে ম্যাচিং করে আমি একটা রেশমি সুতা নিয়েছি। এই সুতাগুলো এইভাবেই কিনতে পাওয়া যায়, পার পিস 30 টাকা করে নেয়। সাথে লাগবে একটা কেচি, কিছু পার্ল, যদি আপনারা পার্ল এখানে ইউজ করতে চান করবেন, না করতে চাইলে কোনো অসুবিধা নেই, এবং একটি সুই সুতা। আমি কিভাবে নর্মালি টার্সেল বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো এই সুতাটা এরকম প্যাঁচানো থাকে, এটাকে শুরুতে আমাদের খুলে নিতে হবে। সো আমি এখানে খুলে নিচ্ছি, আর খুলে নেওয়ার পর এটা একটা রাউন্ড শেপে থাকে, সো কাটা থাকে না। একদিক থেকে আমরা কেচি দিয়ে এটাকে কেটে নিব। আর এটা একটু প্যাঁচানো থাকে তাই সুতাটা একটু কুচকে গেছে, বাট কোনো অসুবিধা নেই, ইউজ করতে করতে এটা একদমই নর্মাল হয়ে যাবে। এখানে কেচি দিয়ে আমরা একটা সাইড কেটে নিব এবং খুবই ভালোভাবে কেটে নিব, একদমই যাতে সোজাভাবে কেটে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি সুতাগুলো কিন্তু ছোট ছোট সুতা দিয়ে বাঁধা আছে। এইভাবে আমরা কেটে নেওয়ার পর এখানে দেখতে পারবো যে অলরেডি তিনটা পোর্শন দেয়া আছে, বাট আমরা যেটা করব এগুলোকে খুলে খুব সুন্দরভাবে নিজেদের মতো তিনটা পার্ট করে নিব। আমি তো ইকুয়াল করার চেষ্টা করেছি আর কি, তিনটা পার্ট করে নিয়েছি। আর সামান্য কিছু সুতা আমি আলাদা করে রেখেছি, এগুলো হচ্ছে পরে বাঁধার জন্য সুতাগুলো কাজে লাগবে। অ্যান্ড এই যে তিনটা সুতা, এগুলোর মধ্যে একটাকে দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি যে কি করব। সুতাটার মাঝ বরাবর একটা বাঁধন দিয়ে নেব আমি, মানে বেঁধে নিব, খুব শক্তভাবে বেঁধে নিতে হবে যাতে সুতাটা খুলে না যায় কোনোভাবে। এটাই কিন্তু মেইন একটা বাঁধন বলতে পারেন, একদম মাঝ বরাবর সুতাটা বেঁধে নিতে হবে। অ্যান্ড বাকি সুতাগুলোও আমি ঠিক একইভাবে বেঁধে নিচ্ছি। সো তিনটা সুতাই আমার বাঁধা হয়ে গেছে। এখান থেকে আমি একটা সুতা দিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে আমি টার্সেলগুলো বানিয়ে থাকি। এখানে আমি একটা সুতা নিয়ে নিয়েছি এবং এই সুতাটার মাঝখানে তো অলরেডি আমি একটা বাঁধন দিয়েই দিয়েছি এবং এখানে একটু আমি বেঁধে নিব। আমি দেখছি যে আমার টার্সেলটা আমি কতটুকু বানাবো এবং ছোট্ট একটা সুতা আমি কেটে নিলাম। আর কেটে নিয়ে যতটুকু আমি টার্সেল বানাবো ওই পরিমাণে রেখে আমি শেষ থেকে একটা বাঁধন দিব। আশা করি আপনারা বুঝতেই পারলেন যে এইভাবে বেঁধে নিব। আসলে এখানে ডিসক্রাইব করাটা একটু বেশি কঠিন আমার জন্য, কারণ কি বলে আসলে বোঝাবো আমি নিজেও বুঝতেছি না, মানে কি বলবো। সো একটু দেখে আপনারা একটু বুঝে নেন যে আমি এরকম টোটাল চারটা বাঁধন দিয়েছি এবং এরপর হচ্ছে শেষ থেকে যে আমি বাঁধনটা দিয়েছি, তারপরে যে বাঁধনটা দিয়েছি এর মাঝখানে এইভাবে কেটে নিব আমি, যাতে দুটো মোড়ালে একটা টার্সেল হয়। সো ওইভাবে আমি কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আশা করি আপনারা বুঝে যাবেন যে কিভাবে আমি বেঁধেছি এগুলো। মানে আপনারা টার্সেলের লেন্থ যতটুকু করবেন ওই অনুযায়ী আপনাদের এখানে টার্সেল হবে অতটা। সো আমার এখানে একটাতে টোটাল 5টা হয়েছে, তার মানে আমার তিনটাতে টোটাল আমার হয়েছে 15টা। সো এইভাবে আমি বাকি দুটো বানিয়ে নিব এক এক করে। সো দেখতেই পাচ্ছেন একদম সবগুলো আমার বানানো প্রায় হয়েই গিয়েছে। এখানে 15টা টার্সেল। অ্যান্ড এই 15টাকে এখন আমি কিভাবে টার্সেল বানাবো, এটা খুবই সোজা। এই পর্যন্ত পারলে এরপরেরটা তো একদমই সোজা। এই যে এইখানে এটা ভাঁজ করে খুব সুন্দরভাবে ভাঁজ করে একটা সুতা নিয়ে নিতে হবে, লম্বা সুতা যতটুকু লাগে আর কি। আমার একটা লম্বা সুতার অর্ধেকটা লেগেছে। সো এখানে এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে একটা বেঁধে নিব। এই বাঁধনটা কিন্তু খুব ভালোভাবে দিতে হবে, কারণ এই বাঁধনটা যদি খুলে যায় তাহলে কিন্তু আপনার টার্সেল খুলে যাবে। সো খুব ভালোভাবে আমি এটা বেঁধে নিচ্ছি এবং বেঁধে নেওয়ার পরে দেখবেন একটা টার্সেলের শেপ চলে এসেছে, খুবই সুন্দর। আর এরকম করে আমি বাকি সবগুলো 15টা বানিয়ে নিয়েছি এবং 15টা বানানোর পর দেখা যাবে কয়েকটাতে আর নিচগুলো সোজা থাকবে না, একটু সুতো এলোমেলো থাকবে, একটু উঁচু নিচু থাকবে। সো সেগুলোকে আমরা খুব পারফেক্টলি কেচি দিয়ে খুব সুন্দরভাবে ধরে এটাকে একটা শেপ দিয়ে নেব, একদম সোজা করে একটা শেপ দিয়ে নেব। এবং শেপ দিয়ে নেওয়ার পরে আমাদের টার্সেল কিন্তু একদমই রেডি। সবগুলোতে আপনাদেরকে এরকম করতে হবে না, কিন্তু কয়েকটাতে এরকম হয়েই যায়। সো যে কয়টাতে এরকম হবে আপনারা সে কয়টাতে শেপ দিয়ে নিলে এই যে এরকম পারফেক্ট টার্সেল বানিয়ে ফেলতে পারবেন। সো আমি কিন্তু আমার প্রত্যেকটা ওড়নার জন্য এইভাবে টার্সেল বানিয়ে থাকি। আমার কাছে তো আমার টার্সেল বানানোর পদ্ধতিটা খুবই ইজি লাগে, আমার কাছে ভালোই লাগে, তাই আমি বানাই। এখন পালা হচ্ছে ওড়নায় লাগানোর। ওড়নায় লাগানোর জন্য ওড়নার আঁচলে আমি এগুলো লাগাবো। সো আমি যেহেতু 5টা লাগাবো তাই দুই সাইডে দুইটা আগে লাগিয়ে নেব, তারপর মাঝখানে একটা লাগাবো এবং তারপর দুই সাইডে দুইটা আরও লাগাবো। সো এরকম 5টা আর কি, তাহলে গ্যাপটা একদম ইকুয়াল থাকবে। সো এখানে শুরুতেই সুইটা আমি ঢুকিয়ে নিলাম সুতাসহ। যেহেতু আমি পার্ল দিয়ে লাগাবো, সো শুরুতেই ছোট পার্লটা আমি লাগাবো, তারপর আমি একটু মিডিয়াম সাইজের যে পার্লটা সেটা দিব। আপনারা যদি চান পার্ল ছাড়াই আপনারা এখানে লাগাতে পারেন, যেহেতু ওড়নাটা একটু বেশি গর্জিয়াস, একটা গর্জিয়াস থ্রি পিসের ওড়না। সো আমি ভাবলাম আর একটু গর্জিয়াস করার জন্য পার্ল দিলে একটু প্রিমিয়াম প্রিমিয়াম লাগবে, তাই। সো এখন আমরা এইভাবে সুইটা সুতার উপর দিয়ে একদম বাঁধনের শেষ মাথায় এইভাবে বের করে নিব। অ্যান্ড ওর পাশ দিয়েই আবার উল্টো করে সুইটা আমরা ওর সুতার মাথায় বের করে নিব। আশা করি আপনারা এটা দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে আমি কাজটা করেছি, খুবই সোজা। এবং তারপর পার্লের ভেতর দিয়ে সুইটা বের করে নিব। খুবই সহজ পদ্ধতি, যে কেউ এটা যদি দেখেন আর ট্রাই করেন অবশ্যই পারবেন, একদমই কঠিন কিছু না। আর তারপর এখানে সুতাটাকে একটু ঘুরিয়ে পেঁচিয়ে নিয়ে খুব ভালোভাবে বেঁধে নিব, যাতে সুতার বাঁধনটা কোনোভাবেই খুলে না যায়। যেহেতু খুলে গেলে আমাদের টার্সেলটাও ওড়না থেকে খুলে যাবে, তাই খুব ভালোভাবে সুই সুতা দিয়ে সেলাই করে নিব। এবং এই যে দেখতে পাচ্ছেন আমার একটা টার্সেল লাগানো শেষ, এইভাবে আমি বাকি সবগুলো টার্সেল লাগিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমার সবগুলো টার্সেল কিন্তু এক সাইডে ওড়নার আঁচলে লাগানো শেষ। ওড়নার আঁচলে এক সাইডে আমি 5টা করে লাগিয়েছি। সো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লাগছে, তাই না? যখন টার্সেলগুলো লাগানো ছিল না তখন দেখতে কেমন ছিল, আর টার্সেলগুলো লাগানোর পরে আরও কত বেশি সুন্দর হয়ে গিয়েছে ওড়নাটা। আমার তো অনেক ভালো লাগে, যে কোনো সুতি ওড়না বা যে কোনো জর্জেট ওড়না, যেই ওড়নাই হোক না কেন আমার টার্সেল বানিয়ে পরতে কিন্তু ভীষণই ভালো লাগে। আপনাদের ভিডিওটি কেমন লেগেছে আর কেমন হেল্পফুল হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি subscribe করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।